বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদ্রাসাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের ঠিকানা কামারখালী বাজারের পূর্ব পাশে, মৃধাবাড়ি, বাকেরগঞ্জ, বরিশাল। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আদর্শ সুনাগরিক ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তাহলে আজই চলে আসুন মাদ্রাসাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব নয়, আপনার সন্তানকে ভর্তির জন্য চলে আসুন মাদ্রাসাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, কামারখালী বাজারের পূর্ব পাশে, মৃধাবাড়ি, বাকেরগঞ্জ, বরিশাল।
লেখা পড়ো।
মাদ্রাসাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত গুরুত্ব সহকারে পাঠদান, শিক্ষার্থীদের আমল আখলাক, উন্নত চরিত্র গঠন ও শরীর চর্চার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদানের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক, তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, কামারখালী বাজারের পূর্ব পাশে, মৃধাবাড়ি, বাকেরগঞ্জ, বরিশাল।
হাফেজ হো করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। বিস্তারিত তথ্য ও ভর্তির জন্য যোগাযোগ করুন খেদমতে ইমাম হোসেন সিও মৃধা। যোগাযোগের মোবাইল নাম্বার 01915425796 অথবা 01306879027 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।